ডাল স্বরূপ। পড়াত আদব, খাইতে আদব, বইতে আদব, আটতে আদব, সবতাত কিতা লাগবো? আদব লাগবো। বুঝা গেছে নি? আমরার মক্তবের নাম কি? দক্ষিণ পূর্ব ফুলবাড়ী ছবাহী মক্তব। দক্ষিণ পূর্ব ফুলবাড়ী ছবাহী মক্তব। দক্ষিণ পূর্ব ফুলবাড়ী ছবাহী মক্তব। ভাষার একটা অক্ষর আছে, ইংরেজি, বাংলা, হিন্দি, আরবি, উর্দু। প্রথমে যেরকম শিক্ষা দেওয়া হইতো, তখন দেখতাম আমরা কি সোজাসুজি হিসাবে অ আ হ্রস্ব ই দীর্ঘ ই, ABCD, এইরকম ট্রেনিং দেওয়া হইতো, এইরকম পড়ানি হইতো। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, মানুষের জ্ঞান বাড়িছে, এর জন্য বলা হয় A for, B for, C for cat. এইরকম আমরা আরবি শিক্ষার মধ্যেও বিকাশ ঘটাইতে হইলে আমরাও পন্থা অবলম্বন করা লাগবো, আমরাও পন্থা অবলম্বন করা লাগবো। যে অবলম্বন করি যদি, তাহলে আমরার বিকাশ আইব। এর জন্য আমরাও বলবো কি, আলিফ থাকি লইয়া ইয়া পর্যন্ত এইরকম এক এক উদাহরণের মাধ্যমে, আরবির মাধ্যমে, উদাহরণের মাধ্যমে আমরা কি করব? আলিফ বা তা সার ছড়া বলবো। আমি উমরকে বলবো একটি ছড়া বলার জন্য। আলিফ বা তার ছড়া সুন্দর করে বলে দাও, আর তারা সাথে সাথে তারাও বলবে।
আলিফুন আল্লাহ। আলিফুন আল্লাহ। বা বাইতুল্লাহ। বা বাইতুল্লাহ। তা তাওবা। তা তাওবা। সা সওয়াবুন, জিম জান্নাহ। সা সওয়াবুন, জিম জান্নাহ। আলিফুন আল্লাহ। আলিফুন আল্লাহ। বা বাইতুল্লাহ। বা বাইতুল্লাহ। তা তাওবা। তা তাওবা। সা সওয়াবুন, জিম জান্নাহ। সা সওয়াবুন, জিম জান্নাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চলো, চলো, চলো বাইতুল্লাহ যাই। চলো, চলো, চলো বাইতুল্লাহ যাই। তওবা করে। তওবা করে। সওয়াব নিয়ে। সওয়াব নিয়ে। জান্নাতের মেহমান হতে চাই। জান্নাতের মেহমান হতে চাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
চলো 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 বাইতুল্লাহ যাই। চলো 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 বাইতুল্লাহ যাই। হা হাদিসুন খ খাতামুন দাল দুয়া। হা হাদিসুন খ খাতামুন দাল দুয়া। জাল যিকরুন রাজ্জাকুন জা জমজম। জাল যিকরুন রাজ্জাকুন জা জমজম। হা হাদিসুন খ খাতামুন দাল দুয়া। হা হাদিসুন খ খাতামুন দাল দুয়া। জাল যিকরুন রাজ্জাকুন জা জমজম। জাল যিকরুন রাজ্জাকুন জা জমজম। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চলো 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 বাইতুল্লাহ যাই। চলো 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 বাইতুল্লাহ যাই। সিন সালামুন। সিন সালামুন। শিন শামিউন। শিন শামিউন। সাদ সালাহ। সাদ সালাহ। দাদ দালালা। দাদ দালালা। তা তালাবা। তা তালাবা। জা যুলমুন। জা যুলমুন। সিন সালামুন। শিন শামুন। সাদ সালাহ। সিন সালামুন। শিন শামুন। সাদ সালাহ। দাদ দালালা তা তালাবা জা যুলমুন। দাদ দালালা তা তালাবা জা যুলমুন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চলো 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 বাইতুল্লাহ যাই। চলো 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 বাইতুল্লাহ যাই। তওবা করে। তওবা করে। সওয়াব নিয়ে। সওয়াব নিয়ে। জান্নাতের মেহমান হতে চাই। জান্নাতের মেহমান হতে চাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চলো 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 বাইতুল্লাহ যাই। চলো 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 বাইতুল্লাহ যাই। আইন ইলমুন। আইন ইলমুন। গাইন গুলামুন। গাইন গুলামুন। ফা ফিতনা। ফা ফিতনা। কাফ কুরআন। কাফ কুরআন। কাফ কাউসার। কাফ কাউসার। লাম লাইলুন। লাম লাইলুন। আইন ইলমুন গাইন গুলামুন ফা ফিতনা। আইন ইলমুন গাইন গুলামুন ফা ফিতনা। কাফ কুরআন কাফ কাউসার লাম লাইলুন। কাফ কুরআন কাফ কাউসার লাম লাইলুন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চলো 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 বাইতুল্লাহ যাই। চলো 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 বাইতুল্লাহ যাই। তওবা করে। তওবা করে। সওয়াব নিয়ে। সওয়াব নিয়ে। জান্নাতের মেহমান হতে চাই। জান্নাতের মেহমান হতে চাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ চলো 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 বায়তুল্লাহ যাই। মিম মিজানুন নুন নাউমুন ওয়া ওয়ারদা। মিম মিজানুন নুন নাউমুন ওয়া ওয়ারদা। হা হিদায়া ইয়া ইয়ামিনুন ইয়া ইয়াকিন। হা হিদায়া ইয়া ইয়ামিনুন ইয়া ইয়াকিন। মিম মিজানুন নুন নাউমুন ওয়া ওয়ারদা। মিম মিজানুন নুন নাউমুন ওয়া ওয়ারদা। হা হিদায়া ইয়া ইয়ামিনুন ইয়া ইয়াকিন। হা হিদায়া ইয়া ইয়ামিনুন ইয়া ইয়াকিন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চলো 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 বায়তুল্লাহ যাই। তওবা করে, সওয়াব নিয়ে, জান্নাতের মেহমান হতে চাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চলো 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 বায়তুল্লাহ যাই।
অক্ষরগুলি, আরবি অক্ষরগুলি দুইটি উদাহরণের মাধ্যমে আমরা সারায় আয়ত্ত করব। আমরা সঠিক হিসাবে জ্ঞান অর্জন করতে পারবো যদি দুইটি উদাহরণের মাধ্যমে যদি আমরা শিখি, তাহলে অক্ষরগুলা পরিচয় করতে অনেক সুবিধা হবে। বলি চাই আমরা। এক দাঁত গুল মাথা, তিন দাঁত সদের মাথা ত। এক দাঁত গুল মাথা, তিন দাঁত সদের মাথা ত। এক দাঁত দিয়া পাঁচ হরফ, এক দাঁত দিয়া পাঁচ হরফ, এক দাঁতের নিচে এক নোক্তা দিলে বা, নোক্তা না থাকিলে এক দাঁত, এক দাঁতের নিচে এক নোক্তা দিলে বা, নোক্তা না থাকিলে এক দাঁত, এক দাঁতের নিচে এক নোক্তা দিলে কি? নোক্তা না থাকিলে কি? এক দাঁতের উপরে দুই নোক্তা দিলে তা, নোক্তা না থাকিলে এক দাঁত, এক দাঁতের উপরে দুই নোক্তা দিলে কি? নোক্তা না থাকিলে কি? এক দাঁতের উপরে তিন নোক্তা দিলে সা, নুক্তা না থাকিলে এক দাঁত। এক দাঁতের উপরে তিন নুক্তা দিলে কি? নুক্তা না থাকিলে কি? এক দাঁতের উপরে এক নুক্তা দিলে নুন। নুক্তা না থাকিলে এক দাঁত। এক দাঁতের উপরে এক নুক্তা দিলে কি? নুক্তা না থাকিলে কি? এক দাঁতের নিচে দুই নুক্তা দিলে ইয়া। নুক্তা না থাকিলে এক দাঁত। এক দাঁতের নিচে দুই নুক্তা দিলে ইয়া। নুক্তা না থাকিলে এক দাঁত। এক দাঁত দিয়া পাঁচ হরফ। এক দাঁত দিয়া কয় হরফ? এক দাঁতের নিচে এক নুক্তা দিলে বা। নুক্তা না থাকিলে এক দাঁত। এক দাঁতের উপরে দুই নুক্তা দিলে তা। নুক্তা না থাকিলে এক দাঁত। এক দাঁতের উপরে তিন নুক্তা দিলে সা। নুক্তা না থাকিলে এক দাঁত। এক দাঁতের উপরে এক নুক্তা দিলে নুন। নুক্তা না থাকিলে এক দাঁত। এক দাঁতর নিচে দুই নুক্তা দিলে ইয়া। নুক্তা না থাকিলে এক দাঁত। কাফের মাথা দিয়া দুই হরফ। গুল মাথা দিয়া দুই হরফ। গুল মাথা দিয়া কয় হরফ? গুল মাথার উপরে এক নুক্তা দিলে ফা। নুক্তা না থাকিলে গুল মাথা। গুল মাথার উপরে এক নুক্তা দিলে কি? নুক্তা না থাকিলে কি? গুল মাথার উপরে দুই নুক্তা দিলে কফ। নুক্তা না থাকিলে গুল মাথা। গুল মাথার উপরে দুই নুক্তা দিলে কি?
নুক্তা না থাকিলে কি? তিন দাঁত দিয়া দুই হরফ। তিন দাঁত দিয়া কয় হরফ? তিন দাঁতের উপরে তিন নুক্তা দিলে শিন। নুক্তা না থাকিলে সিন। তিন দাঁত দিয়া কয় হরফ? তিন দাঁত দিয়া কয় হরফ? তিন দাঁতের উপরে তিন নুক্তা দিলে কি? নুক্তা না থাকিলে কি? সাদের মাথা দিয়া দুই হরফ। সাদের মাথা দিয়া কয় হরফ? সাদের মাথায় এক নুক্তা দিলে দদ। নুক্তা না থাকিলে সদ। সাদের মাথা দিয়া কয় হরফ? সাদের মাথায় এক নুক্তা দিলে কি? নুক্তা না থাকিলে কি? তোয়া দিয়া দুই হরফ। তোয়া দিয়া কয় হরফ? তোয়ার উপরে এক নুক্তা দিলে জ। নুক্তা না থাকিলে তো। তোয়ার উপরে এক নুক্তা দিলে কি? নুক্তা না থাকিলে কি? উল্টা দাঁত হাইয়ের মাথা, আইনের মাথা, লামের মাথা। গুল হামিম। উল্টা দাঁত হাইয়ের মাথা, আইনের মাথা, লামের মাথা। গুল হামিম। হাইয়ের মাথা দিয়া তিন হরফ। হাইয়ের মাথা দিয়া কয় হরফ? হার নিচে এক নুক্তা দিলে জিম। নুক্তা না থাকিলে হা। হার নিচে এক নুক্তা দিলে কি? নুক্তা না থাকিলে কি? হাইয়ের মাথায় এক নুক্তা দিলে খ। নুক্তা না থাকিলে হা। হাইয়ের মাথায় এক নুক্তা দিলে কি? নুক্তা না থাকিলে কি? আইনের মাথা দিয়া দুই হরফ। আইনের মাথা দিয়া কয় হরফ? আইনের মাথায় এক নুক্তা দিলে গাইন।
নুক্তা না থাকিলে আইন। আইনের মাথায় এক নুক্তা দিলে কি? নুক্তা না থাকিলে কি? লামের মাথা দিয়া দুই হরফ। লামের মাথা দিয়া কয় হরফ? লামের মাথায় কুনা কুনি টান দিলে কাফ। টান মুছে দিলে লাম। লামের মাথায় কুনা কুনি টান দিলে কি? লামের মাথায় কুনা কুনি টান দিলে কি? টান মুছে দিলে কি? হাইয়ের মাথা দিয়া এক হরফ। হাইয়ের মাথা দিয়া এক হরফ। লেখার সময় পাঁচ রকম। লেখার সময় পাঁচ রকম। মিম দিয়া এক হরফ। লেখার সময় তিন রকম। মিম দিয়া কয় হরফ? লেখার সময় কয় হরফ? দাল দিয়া কয় হরফ? দাল দিয়া দুই হরফ। দালের উপরে এক নোক্তা দিলে জাল। নোক্তা না থাকিলে দাল। দাল দিয়া কয় হরফ? দালের উপরে এক নোক্তা দিলে জাল। নোক্তা না থাকিলে দাল। রা দিয়া দুই হরফ। রা দিয়া কয় হরফ? রার উপরে এক নোক্তা দিলে জা। নোক্তা না থাকিলে রা। রা দিয়া কয় হরফ? রার উপরে এক নোক্তা দিলে জা। নোক্তা না থাকিলে রা। এইরকম যদি আমরা লেখাপড়া করি, তাহলে আমাদের পড়ার মধ্যে কি হবে? বিকাশ হবে। কি হবে? বিকাশ হবে। এই আরবি অক্ষর কতটি? 29টি। এই 29টি অক্ষরগুলা দুইটি উদাহরণের মাধ্যমে আমরা আয়ত্তে আনতে পারছি। বুঝা গেছে? এইরকম আমরা সবে শিখার চেষ্টা করব। আর এইরকম যদি আমরা আমাদের মসজিদের উস্তাদগণ, মসজিদের মুআল্লিমগণ যদি এইরকম ক্লাস করাইন বাচ্চাইন্তরে, তাহলে ছাত্ররার কি হবে? বিকাশ ঘটবে এবং গিয়া আরবি শুদ্ধ শুদ্ধ করে পড়া সহজ হবে। বুঝা গেছে?
একটি বাক্য লেখবো। কি লেখবো? আরবি একটি বাক্য লেখবো। বাক্য লেখছি। বাক্যটার নাম হচ্ছে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। কুল্লি। আমরা প্রাথমিক জ্ঞান অর্জন করা আরম্ভ করতে সর্বপ্রথমে আমরা রিডিং যদি কোরআনে করিম যদি শুদ্ধ করি পড়তাম চাই, সর্বপ্রথমে আমরা অক্ষরগুলিকে কি করব? আমরা অক্ষরগুলিকে সুন্দর করে শিখব, অক্ষরগুলিকে সুন্দরভাবে শিখব। যেমন লাখান এই একটা বাক্য লিখেছি, সেই বাক্যর মধ্যে আছে, প্রথমে আমরা অক্ষর চিনতে হবে। কি চিনতে হবে? অক্ষর। হামজা নুন, হামজা নুন, আলিফ লাম হা, আইন লাম, কাফ লাম, শিন ইয়া, হামজা, কাফ দাল, ইয়া রা। এই পয়লা সর্বপ্রথমে আমরা কি চিনব? অক্ষরগুলি চিনব। এর বাদে আমরা হরকত চিনব। কি চিনব? হরকত চিনব। হামজার নিচে জের, নুনের উপরে তাসদিদ, নুনের উপরে জবর, লামর উপরে খাড়া জবর, লামর উপরে তাসদিদ, হার উপরে জবর, আইনের উপরে জবর, লামর উপরে খাড়া জবর, কাফর উপরে পেশ, লামর উপরে তাসদিদ, আবার লামর নিচে জের, সিনর উপরে জবর, ইয়ার উপরে সাকিন, হামজার নিচে দুই জের, কাফর উপরে জবর, দালর নিচে জের, ইয়া সাকিন, রার উপরে দুই পেশ, রার উপরে দুই পেশ। এখন আমরা যদি এই নুরানি পদ্ধতিতে যদি আমরা এই বাক্যগুলাকে দেখি এবং পড়ি, তাহলে শুদ্ধ হিসাবে আমরা কি করতে পারবো? পড়িতে পারবো। যেমন লাখান দেখো, ও হামজায়ে জের নুনে তাসদিদ ওয়াজিব গুন্না ইন।
হামজায় জের নুনে তাসদিদ ওয়াজিব গুন্না ইন। নুয়ে জবর লামে তাসদিদ নাল। লামে খাড়া মদের চিহ্ন মদ বালি লা। হায়ে জবর তাড়াতাড়ি হা। ইন্নাল্লাহ। আইনে জবর তাড়াতাড়ি আ। লামে খাড়া মদের চিহ্ন মদ বালি লা। কাফে পেশ লামে তাসদিদ কুল। লামে জের তাড়াতাড়ি লি। কুল্লি। আলা কুল্লি। সিনে জবর ইয়ায়ে জজম তাড়াতাড়ি শাই। হামজায় দুই জের, হামজায় দুই জের, ইখফার হরফ ইন। কাফে জবর তাড়াতাড়ি ক। দালে জের ইয়ায়ে জজম মদের হরফ দি। রায়ে দুই পেশ তাড়াতাড়ি রুন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আর সহজ ভাষায় আমরা শিখব বানান করে করে, বানান। হামজা নুজের ইন, নুন লাম জবর নাল। লাম খাড়া জবর লা, হা জবর হা। ইন্নাল্লাহা। আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা। কাফ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি। সিন ইয়া জবর শাই, হামজা দুজের ইন, শাইইন। কাফ জবর ক, দাল ইয়া জের দি, রা পেশ রুন, কাদিরুন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এইরকম আমরা যদি শিখি, তাহলে আমরা কি হবে? পড়ার মধ্যে বিকাশ হবে।